পৃথিবীতে সবচেয়ে অসাধারণ মেয়ে হচ্ছে সেই মেয়ে যাকে আপনি টাকা দিয়ে হ্যাপি করতে পারবেন না যাকে আপনি আপনার হাই প্রোফাইল পার্সোনালিটি দিয়ে আপনি তাকে ইমপ্রেস করতে পারবেন না যাকে আপনি আপনার গাড়ি বাড়ি জব বিজনেস ডুপ্লেক্স ট্রিপ্লেক্স ফ্ল্যাট এগুলো কিছু দিয়ে তাকে আপনি ইমপ্রেস করতে পারবেন না বরং সবচেয়ে অসাধারণ মেয়ে যে হয় সে কখনও পুরুষের থেকে টাকা পয়সা বাড়ি গাড়ি এক্সপেক্ট করে না সে চায় অনেস্টি লয়্যালটি রেসপেক্ট ভালোবাসা এবং সে চায় যে আমার হাজব্যান্ড আমার লাইফ পার্টনার আজীবন আমাকে সম্মান করবে আমার হাত শক্ত করে ধরে রাখবে আমার সঙ্গে আজীবন লয়াল থাকবে এবং আমাকে রেসপেক্ট করবে এবং ঠিক এই ক্যারেক্টারটাই ছিল আমরা জানা এসিয়াল্লাহ তাল্লাহ আনহার ফাতেমা রদিউল্লাহ তালা আনহার চরিত্র এক্স্যাক্টলি ইট ওয়াজ লাইক দ্যাট ফাতেমা রদিউল্লাহ তালা আনহার এক্সপেক্টেশন আলির থেকে এটা ছিল না যে আপনি আমাকে মদিনায় সবচেয়ে ভালো দামি গাড়িতে রাখবেন ভালো বাড়িতে রাখবেন অমুক জিনিস আনবেন তমুক আনবেন এইটা আনবেন ওইটা আনবেন তার চাহিদা তার ক্যারেক্টার তার পার্সোনালিটি এমন ছিল না তার ফাতেমার একটাই আশা ছিল যে আমার স্বামী আমার সঙ্গে অনেস্ট থাকবে লয়াল থাকবে রেসপেক্ট দিবে সম্মান দিবে দিনের পথে চলতে আমাকে সহযোগিতা হাত বাড়িয়ে দিবে এটাই আমার জন্য অ্যানাফ অতএব আজকালকার যুগের মেয়েরা কিন্তু বেশিরভাগ টাকা এক্সপেক্ট করে গাড়ি বাড়ি এক্সপেক্ট করে তারা ভাবে হাজব্যান্ডের কাছে টাকা থাকবে বাড়ি থাকবে গাড়ি থাকবে অ্যান্ড দিস ইজ দ্য হ্যাপিনেস ইটস অ্যাপসলেটলি রং আইডিয়া আপনার এক্সপেক্টেশন টাকা পয়সা নয় আপনার এক্সপেকটেশন হবে লয়ালটি অনেস্টি রেসপেক্ট এবং আপনার আশা থাকবে যে আপনার লাইফ পার্টনার আপনাকে দিনের পথে চলতে সহযোগিতার হাত বাড়িয়ে দেবে